ওপর থেকে জামা কাপড় নামিয়ে নিয়ে আসলাম। কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো এই যে শুকিয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। আর আজকে যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলোকে ওপরে মেলে দিয়ে আসলাম। যেহেতু দোতলা ঘরে জামা কাপড় থাকে তো তোলাতুলি ঝামেলাই থাকে না। দোকানের ডিউটি দিতে দিতে দুটো চোদ্দো হয়ে গেছে, এখনও ঘরের দেখো বিছানাটা তুলে উঠতে পারিনি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কি করব কিছু করার নেই। একপাশে ভাত হচ্ছে, ভাতটা নামিয়ে এই যে ডাল নিয়ে এসেছি, ডালটাকে বসিয়ে দেবো। রান্না বলো তো সেরকম কিছু রান্না করবো না, সকাল থেকে শরীরটা ঠিক ভালো লাগছে না, গা মাথা ঘোরাচ্ছে, গা হাত পা কোনো যন্ত্রণা হচ্ছে, তো একদম কাজ করার প্রতি এনার্জি নেই। কিন্তু কী করবো কিছু করার নেই, রান্না তো করতেই হবে তাই না, আমাদের তো ডিউটি। এদিকে তাই ভেন্ডি ভাজা করবো বলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর এদিকে ডালটাও সেদ্ধ করে নিয়েছি। আর এই যে কালকে ভেন্ডি নিয়েছিলাম সেই ভেন্ডিগুলোই কেটে নিয়েছি। সবজি করলে তো কেউ খাবে না, ভাজা করলে তবু ছেলে মেয়ে সকলেই খাবে, তাই ভাজা করে নিচ্ছি। রান্না করে উঠতে উঠতে প্রায় তিনটে বেজে গেছে। মামসোনাও স্কুল থেকে চলে এসেছে। চলো কী কী রান্না করেছি দেখে নিই। এই যে ভাত বানিয়েছি, ভাত তো বেলাতেই করেছি, গরম রয়েছে সব কটাই, আর রান্না আজকে কিন্তু গরম। আর এদিকে এই যে শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে ভেন্ডি ভাজা করেছি, সাথে একটু লেবু কেটে নিয়েছি। আর এদিকে আজকে ডালটা একটু জিরে আর শুকনো লঙ্কা সম্বর দিয়ে ডালটা করে নিয়েছি। তার সাথে এই যে ডিম ভেজে টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। এখন সন্ধ্যে সাতটা মতো আর বাজে। এই যে দুধ গরম করতে বসিয়েছি, ছেলেমেয়েরা হরলিক্স খাবে। গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার মামসোনার ড্যাডি ওপরে গ্যাস তোলা ছিল, তো গ্যাসটা নামিয়ে নিয়ে এসে আবার গ্যাস লাগিয়ে দিতে এই যে দুধটা ফুটিয়ে নিচ্ছি। সকলে বলো না বাবু খুব ভালো ছেলে, ঠান্ডা ছেলে, শান্তশিষ্ট একদম। এই দেখো পড়তে বসেছে, ও এতটাই আলসে যে উঠে বসবে তা উঠে বসবে না, একদম ঠেল দিয়ে বসবে। আর দেখো এই যে হরলিক্স খেয়েছে, হরলিক্স খেয়ে টেবিলের মধ্যে গ্লাসটাকে রেখে দিয়েছে। রোজ তো তোমাদের সঙ্গে মামসোনার আঁকা দেখাই, আজকে বাবুর আঁকা দেখাবো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই বলবে। এই যে এই আঁকাটা স্যার দিয়েছিল সামনের সপ্তাহে, একটা করে আঁকা দিয়ে দেয়, একটা দুটো করে আঁকা দিয়ে দেয়, তো সেটা বাড়িতে এঁকে নিয়ে যেতে হয় বাড়ি থেকে। তো আজ বাবু এই সপ্তাহে এইটা এঁকে নিয়ে গেছিলো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো। ও খুব আঁকে, খুব সুন্দর আঁকে, কিন্তু একদম পড়তে চায় না। যখন মন লাগে তখন নিজে নিয়ে বসে, নাহলে একদম বলে বলেও করানো যায় না ওকে। বাবুর এই সপ্তাহের এই যে কাজ হচ্ছে এই মেয়েটির ছবি আঁকা, মনে হয় দুটো কি তিনটে আঁকতে দিয়েছে। দেখা যাক বাবু এইটা কেমন আঁকে, আর আঁকলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আটটা সাড়ে আটটা মতো বাজে। আমি এই যে দোকানে আসলাম, বাবু আর বাবুর ড্যাডি গেল খাবার জল আনতে। আমাদের এখান থেকে কাছেই, যেহেতু আমরা কেনা জল খাই তাই জন্যে দুটো করে ব্যারেল একবারে জল নিয়ে আসে। তো বাবুর সাথে যায়, পাশেই, বেশিক্ষণ নয়, যেতে পাঁচ মিনিট আসতে পাঁচ মিনিট লাগবে, দশ মিনিট মতো লাগবে সময়। তো যতক্ষণ মতো দোকানে আমি বসি, আসলে আবার দোকান থেকে যেয়ে রাতের খাবার বানাবো। রাতের খাবারের জন্যে এই যে আলু ভাজা করছি, জল ঢালা ভাত খাবো। ভাতে জল দিয়েই রেখেছি বিকালে, আর এই যে আলু ভাজা করে নিচ্ছি, এটাই হবে রাতের খাবার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।